সবজি বাজার করে এসে রাতের জন্য রান্না করে নিয়েছি। 15 দিনের মাছের বাজার গুছিয়ে নিলাম। আরও যা যা করেছি সব কিছু আজকের ভিডিওতে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমি Joyer Ammu, সবাইকে welcome করছি জয়ের আম্মুর ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওটা আমি শুরু করেছি আসরের নামাজের পর থেকে। নামাজটা আদায় করে বাহিরে বের হলাম, একটু হাঁটাহাঁটি করব। মেন উদ্দেশ্য হচ্ছে একটু সবজির বাজার করতে হবে। বেশ 3-4 দিন হয়েছে বাজার করা হয় না। আমি করি কি, একদিন একটু বেশি করে বাজার করে রাখি, যাতে করে আমার 4-5 দিনের মতো হয়ে যায়। বাজারগুলা করে নিয়ে আমি বাসায় চলে আসছি। সবজির দাম মাশাআল্লাহ খুব সস্তা আছে। যাই হোক, 200 টাকার বাজার করলে আমাদের মতো 2-3 জনের ফ্যামিলিতে বেশ 4-5 দিনের মতো হয়ে যায়। যেহেতু আমরা সবজি একটু কম খাই, এর কারণে হচ্ছে কি 4-5 দিন হয়ে যায়। কাঁচামরিচ এনেছি, পেঁয়াজ কলি এনেছি, শসা, বাঁধাকপি। আর বাঁধাকপি আমার তেমন পছন্দ না, তারপরেও দেখতেছি যে এখন রান্না করলে না ভালোই লাগে। পালং শাকটা এনেছি, জয়ের বাবা ভীষণ পছন্দ করে, আর মিষ্টি কুমড়া হচ্ছে জয়ের জন্য। আমি বাজার করতে গেলে তিনজনের পছন্দ মতোই বাজার করি, কারণ সবার পছন্দ সবার রুচি কিন্তু এক না। আমি যে তরকারিটা পছন্দ করি আমার ছেলে আবার সেটা খেতে চায় না, এই জন্য ও যেটা পছন্দ করে আমি সেটাই বাজার করার চেষ্টা করি। এক আটি ধনেপাতা আনলাম। ধনেপাতা খুবই সস্তা, 10 টাকা করে। এই সিজনে অনেক ধনিয়া পাতা পাওয়া যাচ্ছে তো, যার কারণে আমি একটু বেশি করে ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখেছি। কয়েকদিন পরে না 20-30 টাকায়ও পাতা দিতে চায় না। আর ধনিয়া পাতাটা আমার কাছে মনে হয় যে সবজিতে মাছ ভুনাতে দিলে অনেক বেশি ভালো লাগে। আর এভাবে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব একটু বেছে, এতে করে 5-6 দিনের মতো পাতাগুলা ভালো থাকে। আর 5-6 দিনের বেশি হয়ে গেলে কিন্তু পাতাগুলা পেকে যায়। এভাবে বেছে রেখে দিব, তা না হলে না নষ্ট হয়ে যাবে পাতাগুলা। কাঁচামরিচের বুটাও সাথে সাথে ফেলে রাখবো। আমি বাজার করে যখন নিয়ে আসছি মাগরিবের টাইমের একটু আগে, যার কারণে বাজারগুলো আমি তাড়াহুড়ো করে গুছিয়ে নিচ্ছিলাম। আর কাঁচামরিচগুলা না একটুও ঝাল হয় না, কতগুলা করে যে মরিচ দেই রান্না করার সময়, তারপরেও ঝাল হয় না। তো জয়ের বাবা মাঝে মাঝে বলে কি যে তুমি একটু মরিচটা বেটে দিবা, তাহলে হবে কি যে তরকারিতে একটু ঝাল হবে। আমরা আবার সব তরকারিতে একটু ঝাল খেতেই পছন্দ করি, আর কাঁচা মরিচটা একটু বেশি খাওয়া হয়, শুকনো মরিচ খুবই কম খাই আমরা। তো মাগরিবের নামাজটা আদায় করে নিয়েছি, আর তারপরে পালং শাকগুলোও খুব তাড়াহুড়া করে বেছে নিয়েছিলাম। পালং শাক ভাজি করব আর একটু ধনিয়া পাতা ভর্তা করব। আজকে না ফ্রিজে মাছ ছিল না, তো রান্না করছিলাম আর ভাবছি যে জয় তো এগুলা খেতে চাবে না, জয়কে কি দিয়ে ভাত খাওয়াবো।
ধনিয়া পাতা ভর্তাটা একটু পছন্দ করে জয়, তবে বেশি না। এই যে ধনিয়া পাতা ভর্তা করার জন্য আমি অনেকগুলা পেঁয়াজ আর রসুন কুচি করে নিয়েছি, সাথে একটু কাঁচামরিচ দিয়ে অল্প তেলে আমি ব্রাউন কালার করে টেলে নিয়েছি। ধনিয়া পাতাগুলো খুব কুচি করে কেটে দিয়েছি, এতে করে বাটার সময় খুব সহজে বাটা হয়ে যাবে। সাথে একটু লবণ দিলাম। আর পাতাগুলো আমি ঢেকে দিব না, এমনিতেই এই পাতাগুলো আমি নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিব। এভাবে ভর্তা করলে কিন্তু নিমিষেই এক প্লেট ভাত খাওয়া যায়। আর এই ভর্তাটা খেতে এত বেশি মজা হয়, আপনারা না খেলে বুঝবেন না। তো ধনিয়া পাতাটা কিন্তু আমি নেড়ে চেড়ে পানি শুকিয়ে নিয়েছি, এখন আমি শিলপাটায় বেটে নিব। আর যে কোনো ভর্তাই দেখবেন যে একটু ঝাল হলে আর শিলপাটায় বাটা হলে সেই ভর্তাটা খেতে অনেক বেশি ভালো লাগে। এই শীতের দিনে ধনিয়া পাতা ভর্তা খেতে কে কে পছন্দ করেন আপনারা কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। আর এই তো দেখতে পাচ্ছেন মাছের বাজারও চলে আসছে, আমার দুশ্চিন্তাটা কেটে গেছে। রিজিকের মালিক আল্লাহ, আমাদের রিজিকে কখন কি আছে সেটা কিন্তু একমাত্রই আল্লাহ তাআলা জানেন। তো আমি রান্না করতে করতে অনেক চিন্তা করছিলাম যে আমার ছেলেকে কি দিয়ে ভাত খাওয়াবো। আলহামদুলিল্লাহ, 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 অনেকগুলা মাছ নিয়ে আসছে, প্রায় আমার এক মাসের মতো হয়ে যাবে। তো আমি রান্নাটা শেষ করে তাড়াহুড়ো করেই মাছের বাজারটা আবার গুছিয়ে নিব। আর মাছ আনা দেখেই জয় বলল যে আম্মু আমাকে একটু মাছটা ভুনা করে দাও। তো দেখি আগে বাজারটা গুছিয়ে রেখে তারপরে কি মাছ ভুনা করে দেই জয়কে আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। তো ইলিশ মাছগুলো আমি এক এক পলিথিনে এক একটা করে রেখে দিব, আর এভাবে রেখে দিলে মাছগুলা অনেক দিন ভালো থাকে। পাঙ্গাস মাছ আমরা খেতে ভীষণ পছন্দ করি, অনেকেই এটা পছন্দ করে না। আসলে সবাই তো আর সব জিনিস পছন্দ করে না, তাই না? মাছগুলা আমি এক এক দিন যতটুকু রান্না করব এক এক বক্সে রেখে দিব। আর এই যে যে বাটিটা, এই বাটিটা একটু বড়, এখানে আমি 2 দিনের মাছ রেখে দিব। পাঙ্গাস মাছ বেশ অনেক দিন খাওয়া হয় না, বাড়ি থেকে খেয়ে আসছি। আমার মা আবার ভীষণ পছন্দ করে পাঙ্গাস মাছ, তেলাপিয়া মাছ। তো মাছ গুছাতে গুছাতে মাকেও খুব বেশি মিস করছিলাম। রাতের জন্য একটা মাথা আর 2 পিস মাছ আর একটা লেজ ভুনা করব। আমার জয় কিন্তু অনেক খুশি হয়েছিল মাছ ভুনাটা দেখে। এখন প্রায় 8টা 9টা বেজে গেছে, যার কারণে না মাছগুলো আমি বেশি ভালো করে পরিষ্কার করতে পারিনি। যখন রান্না করব তখন আবার ভালো করে পরিষ্কার করে তারপরে রান্না করব। আর কই মাছগুলো এত রাতে আর কাটা সম্ভব না, কারণ মাছ কাটলে না আমার গোসল না করলে আর ভালো লাগে না। আর এই শীতের রাতে গোসল করলে একদম ঠান্ডা লেগে যাবে, যার কারণে কালকে আমি কই মাছগুলা কেটে নিব। আর এই তো এই যে পাঙ্গাস মাছটা ভালো করে ভেজে নিচ্ছি লবণ আর হলুদ দিয়ে। পাঙ্গাস মাছটা একটু ভালো করে ভেজে রান্না করলে কিন্তু ভালোই লাগে খেতে। আর শুকনো শুকনো করে আমি বাটা মশলায় ভুনা করব মাছটা।
এখানে আমি আজকে পেঁয়াজটাও বেটে দিয়েছি। পেঁয়াজটা বেটে দিলে হয় কি, ঝোলটা খুব ঘন হয়, ভাতের সাথে মাখালে অনেক বেশি ভালো লাগে খেতে। লবণ আর হলুদ দিয়ে আমি মশলাটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি আর এখন একটু পানি দিয়ে দিয়ে কষিয়ে নিব। মশলাটা যত বেশি কষানো হবে তরকারিটা খেতে তত বেশি স্বাদ হবে। আর আমাদের এই শুকনো মরিচটা না একটু ভালো না, রং ভালো আসে না, কেমন যেন কালার আসে। তো মশলাটা কষিয়ে তারপরে আমি মাথাটা দিয়ে দিলাম। মাছের মাথাটা যদি মশলার সাথে একটু জাল করে নেওয়া হয় তাহলে কিন্তু মাছের মাথার ভিতরে মশলাটা খুব সুন্দরভাবে ঢুকে যায়। মাথাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। এখন ঢেকে দিব পানিটা ফুটে ওঠা পর্যন্ত। এই যে পানিটা যখন ভালো করে ফুটে উঠেছে, আমি একটা টমেটো দিয়ে দিয়েছিলাম, সেটা আর দেখানো হয়নি। এখন আমি ভেজে রাখা মাছগুলা দিয়ে দিব। মাছ দিয়ে একটু জাল করে ফুটিয়ে নিব, এতে করে মাছের ভিতরেও মশলাটা খুব সুন্দর ঢুকে যাবে। এখন আমি আরও একটু ঢেকে দিব। ঢেকে দিয়ে নামানোর আগে আমি ধনিয়া পাতা দিয়ে দিব। সত্যি বলছি, ধনিয়া পাতা মাছ ভুনার ভিতর দিলে না অনেক বেশি ভালো লাগে খেতে। কারা কারা আমার মতো মাছ ভুনাতে ধনিয়া পাতা দেন, প্লিজ একটা কমেন্ট করে জানাবেন, তাহলে আমার অনেক বেশি ভালো লাগবে। আপনাদের কমেন্টগুলো পড়তে না আমার খুব ভালো লাগে। এই যে আমার রান্না শেষ হয়ে গিয়েছিল, ধনিয়া পাতা ভর্তা আর শাক ভাজি দিয়ে জয়ের বাবা ভাত খেয়ে নিয়েছে, কারণ উনি অফিস থেকে এসেই না ভাত খেতে চায়, ক্ষুধা লেগে যায়। আর এখন আমি আর জয় খেয়ে নিচ্ছি। আজকে কেমন হয়েছে বলেন তো? চুলা থেকে নামিয়েই মা ছেলে খেতে বসে গেছি, খুব ক্ষুধা লেগেছিল, প্রায় 9টা 9:30টার মতো বেজে গেছে। তো আমাদের আবার 8টা 8:30টার ভিতরে রাতের খাবার খাওয়ার অভ্যাস তো, যার কারণে দেরি হলে আমরা আর বাঁচি না। তো আজকের ভিডিওটা এখানেই থাক, সবাই অনেক ভালো থাকবেন।